নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক আরএসএস বিজেপি মোদিজির রাম, আমাদের রাম গান্ধীর রাম। আমরা প্রায় সচেতনভাবেই বেশ কিছু অস্ত্র তুলে দিয়েছি বিজেপির হাতে, যা স্বাধীনতার আগে হাজার চেষ্টা করেও তারা ব্যবহার করতেই পারেননি। ধরুন হিন্দুত্ব, সামনে গান্ধী ছিলেন, কংগ্রেসের বাকি সব্বার সামনে এক দেওয়াল, তার চেয়ে বড় হিন্দু কে? নিরামিষ খান, রামধুন জপ করেন, অহিংসা আর সত্যের কথা বলেন। আরএসএস হিন্দু মহাসভা বুঝেছিল এই হিন্দু গান্ধীকে মুসলমান তোষণকারী হিসেবে তুলে ধরে প্রচার করাটা দরকার, করেওছিলেন, মানুষ পাত্তা দেন। তারপর ওরা ভেবেছিলেন মেরে ফেললে সম্ভবত শেষ হয়ে যাবে, আমরা অর্থাৎ আরএসএস হিন্দু দল হিসেবে, হিন্দুদের সংগঠন হিসেবে উঠে আসবে। কেন পারেনি সেটা? কেন পারেনি? কারণ উনি মন্দিরে যেতেন অনায়াসে, মন্ত্র পড়তেন অনায়াসে, কেউ বলেননি যে উনি প্রতিযোগিতামূলক হিন্দুত্বের ধ্বজা বয়ে নিয়ে চলেছে। আর আরএসএস বিজেপি সেই সুযোগটা কিন্তু পেয়েছে জওহরলাল নেহরুর সময়, তার পশ্চিমা ধর্মনিরপেক্ষতা আর তার বিরুদ্ধে সেই সময় সংসদে সবচেয়ে বড় শক্তি বামপন্থী দলগুলো, বিশেষ করে কমিউনিস্ট পার্টি সেই সময় ছিলেন। এক অদ্ভুত সমস্যা, যা সেদিন প্রগতিশীল, যা সেদিন যুক্তিবাদ, ধর্মনিরপেক্ষতার আধার, সেই সবকিছুই ক্রমশ ক্রমশ আরএসএস হিন্দু মহাসভা পরে জনসংঘকে বেড়ে উঠতে কোথাও না কোথাও সাহায্য করেছে। দেশের 70% হিন্দুদের মনের মধ্যে যে রাম বাস করে তাকে আমরা স্বীকার করিনি, গুরুত্ব দিইনি। সেই জায়গাটা ধীরে ধীরে দখল নিয়েছে আরএসএস বিজেপি। রাম যেন তাদের বাপকেলে সম্পত্তি, গেরুয়া যেন ওনাদের রং, ওনাদের কিনে নেওয়া কিছু একটা, ওনাদের রংবাজি মেনে নিয়েছিলাম আমরা। ফলে সেই রাবণের গেরুয়া বস্ত্র পরে সন্ন্যাসী সেজে আসা আমাদের বলে দেয়, যুগ যুগ আগে আরএসএস বিজেপির ঠাকুরদার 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 আগে আমাদের দেশের ঋষি মুনিরা গেরুয়া পরতেন, রামকথা শুনতেন, রামকথা পাঠ করতেন, কিন্তু আমাদের খানিক অবহেলার ফলেই তা হয়ে উঠেছে আরএসএস আর বিজেপির সম্পত্তি। আর সেই রাম আর গেরুয়া নিয়ে কিছু কথা। রাম বিজেপির নয়, রাম আরএসএস এর নয়, রাম মোদি কিংবা শাহের নয়, রাম শুভেন্দু কিংবা দিলু ঘোষের নয়, রাম বহু মানুষের, ভারতবর্ষের বহু মানুষ, ধর্ম, ভাষা, তার জাতি সমস্ত কিছু আলাদা করে দেখল, বহু মানুষের রাম।
অযোধ্যার মানুষজন সেদিন খুশি, রাজা দশরথের পুত্র সন্তানের জন্ম হয়েছে এই রামনবমী। সেই অযোধ্যাতে উৎসব চলছে, শুরু হয়ে গেছে তো রাম রাজত্ব। রাম এসেছে মানেই তাই, তাদের অন্নের অভাব নেই, তাদের বস্ত্র বাসস্থানের অভাব নেই, লক্ষ্মী সে রাজ্যে সদা বিরাজমান। সেই রাজ্যে অভাব ছিল শুধু পরম পুরুষ রামের, তিনি এসে গেছেন। রাজ্যের মানুষ খুশি, তাই দীপ জ্বালানো হচ্ছে প্রত্যেক অঙ্গনে, প্রত্যেক দেউড়িতে, প্রত্যেক বাটিকায়, রাজপথের বা গলিপথের ধারে মিষ্টান্ন তৈরি হচ্ছে। গোয়ালারা দলে দলে দুধ নিয়ে এসে ঢালছেন বড় বড় পাত্রে, জাল দেওয়া হচ্ছে। ওদিকে অন্ন প্রস্তুত হচ্ছে, সুসিদ্ধ হচ্ছে বিভিন্ন রকমের মাংস, রকম ফের জন্তু আর পাখির মাংস এনে হাজির করেছে ব্যাধেরা। প্রকৃত রসিক মানুষ সোমরস নিয়ে হাজির, দ্রাক্ষা ফল জারিয়ে সে আরও চেখে দেখছেন প্রাজ্ঞ মুনিগণ। দ্বীপের আলোয় অযোধ্যা সরযূ নদীর জল আলোকিত, এমনটাই লেখা আছে রামায়ণ। এইখানেই বিরাট কেলো, কোন রামায়ণ? বাল্মীকি রামায়ণের প্রথম আর শেষ কাণ্ড, মানে প্রথম আর শেষ অধ্যায় সম্পর্কে গবেষকদের মতামত, এ দুটো অনেক পরে লেখা হয়েছে। মানে দ্বিতীয় থেকে পঞ্চম পর্যন্ত বাল্মীকির রচনা, বাকি দুটো কাণ্ড অন্য কারোর বা অন্য অনেকের। তাহলে সাত কাণ্ড রামায়ণের দুটো খণ্ড তো এমনিতেই বাদ পড়ে গেল, অন্তত প্রশ্নের মুখে তো পড়লই। এরপর বাকি পাঁচ কাণ্ডের বহু ছোট ছোট অংশ প্রক্ষিপ্ত বলে ধারণা কাদের? যারা রামায়ণ নিয়ে গবেষণা করছেন তাদের। দিলু ঘোষ, শুভেন্দু অধিকারী, মোদী বা শাহের নয়, যারা রামায়ণ নিয়ে গবেষণা করেন তাদের। এদিকে সেই বাল্মীকি রামায়ণের কোনো লিখিত রূপ নেই, যা আছে সেটা আবার কেউ একজন পড়ে তার মতন করে লিখেছেন। নানান পুরাণে নানান গল্প লেখা আছে, বৌদ্ধ ধর্মে, জৈন ধর্মের বিভিন্ন গ্রন্থে রামের উল্লেখ আছে, কিন্তু সেগুলো নানান রকম। এত ধরনের গল্প আছে যা আসলে আমাদের দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যকে মনে করিয়ে দেয়। ধরুন ব্যাগা রামায়ণ। ব্যাগা হলো মধ্যপ্রদেশের ছত্তিশগড়ে একটা আদিবাসী সম্প্রদায়, তাদেরকে ব্যাগা বলা হয়। তাদের এবং নিজেদের, মানে তাদের নিজেদের রামায়ণ আছে, তারাও রামায়ণ লিখেছেন, বহু জায়গায় রামায়ণ নিজের মতন করে লেখা হয়েছে। সেখানে আবার রাম লক্ষ্মণ সীতা বনবাসে গেছেন, একদিন এক অপ্সরা এসে লক্ষ্মণকে প্রপোজ করে বসে, হে লক্ষ্মণ, তোমাকে আমার ভালো লেগেছে, এসো আমরা দুজনে মিলিত হই। এই অপ্সরাদের সমাজ আর রাক্ষসদের সমাজ ছিল খুব ওপেন, সেখানে এই ধরনের যৌনতা, এই ধরনের কনজারভেটিভ কোনো জায়গা ছিল না, খুব ওপেন সোসাইটি ছিল। তো এসে বললো যে এসো আমরা দুজনে মিলিত হই, সপাট প্রপোজাল। লক্ষ্মণ সবিনয়ে জানালেন যে না, তিনি বিবাহিত এবং পত্নীনিষ্ঠ, অতএব হে অপ্সরা, আমি তোমার প্রপোজালে সায় দিতে পারছি না। অপ্সরা ভাবলো লক্ষ্মণ ঢপ দিচ্ছে, সে পরীক্ষা করার জন্য তার হাতের কানের গয়না খুলে লক্ষ্মণের বিছানায় রেখে দিয়ে চলে গেল।
খানিক বাদেই সেখানে সীতা এসে হাজির। বনে থাকলে কি হবে, সুপক্ক মাংস এবং সোমরস, এ দুটো কেবল রাম লক্ষ্মণের নয়, সীতাও ভালোবাসতেন। আর মাংসের অভাব হলেই যেতেন ঠাকুরপোর কাছে, গিয়ে আবদার করতেন, একটু মাংস এনে দাও, শিকার করে দাও, রান্না করি। সম্ভবত সেরকম কোনো আবদার নিয়ে সীতা এসেছিলেন, কিন্তু ঘরে ঢুকেই দেখেন লক্ষ্মণের বিছানায় মেয়েদের গয়না। লক্ষ্মণের বউ উর্মিলা তো সীতার বোন, অতএব সীতা রেগে গেলেন। এটার মানে কি, তুমি বোনকে ফেলে এখানে এসে ফুর্তি করছো? লক্ষ্মণ অনেক বোঝানোর চেষ্টা করছেন যে ব্যাপারটা কিন্তু আলাদা, কিন্তু কে কার কথা শোনে? সীতা তো রেগে আগুন, সে বলেই যেতে থাকলেন। তখন আর কোনো রাস্তা না দেখে লক্ষ্মণ অগ্নি পরীক্ষা দিতে সম্মত হলেন। আগুনের মধ্য দিয়ে ক্লিন চিট নিয়ে বেরিয়ে এলেন। মানে আমরা যে সীতার অগ্নি পরীক্ষার কথা বলি, তার বহু আগেই ব্যাগা আদিবাসী সম্প্রদায়ের রামায়ণে লক্ষ্মণের অগ্নি পরীক্ষার কথা বলা আছে। অন্তত দুটো রামায়ণে সীতাকে রাবণের কন্যা হিসেবে দেখানো হয়েছে। নবম খ্রিস্টপূর্বাব্দে গুণভদ্রের লেখা, সেখানে অলকাপুরীর রাজা অমিত ভেগার মেয়ে মান্যবতীর দিকে কুনজর দিয়েছিলেন রাবণ। মান্যবতী তার প্রতিশোধ নেবার জন্য রাবণ মন্দোদরীর কন্যা হয়ে জন্ম নিয়েছিলেন। রাবণ বেদ পুরাণ জ্যোতিষ বিশারদ ছিলেন। তিনি গণনা করে দেখলেন যে এই কন্যা তার মৃত্যুর কারণ হবেন। তিনি এই কন্যাকে এক চরের হাতে দিয়ে দিলেন, কোথাও ফেলে আসতে বললেন। সেই চর যেখানে ফেলে এলো সেই জমির রাজা জনকের, জমিটা হচ্ছে রাজা জনকের জমি। পরের দিন হাল লাঙল নিয়ে হাজির তিনি এবং তার স্ত্রী। হালের ফালের পাশে পাওয়া গেল ছোট্ট এক কন্যাকে। হালের ফালকে বলা হয় সীতা, কন্যার নাম দেওয়া হলো সীতা। এই রামায়ণের উপাখ্যানে সীতা রাবণের কন্যা, রাম রাবণের লড়াইটা আসলে শ্বশুর আর জামাইয়ের লড়াই। পঞ্চম খ্রিস্টপূর্বাব্দে সঙ্গদশা রচিত জৈন রামায়ণেও সীতা আসলে রাবণের কন্যা। সেখানে রাবণ জানতে পারে এই কন্যা তার বংশ ধ্বংস করবে, তাই তাকে অনেক দূরে এক মাঠে পুঁতে রেখে আসে। একই গল্প, রাজা জনক তাকে খুঁজে পায়, একই গল্প। বেগুসরাই, যেখান থেকে উঠে এসেছেন তরুণ নেতা কানাইয়া কুমার, আগে সিপিআইতে ছিলেন, এখন কংগ্রেসে, তার মুখে শুনেছিলাম আর একটা গল্প। সেখানে সীতার জন্মস্থান ওই বেগুসরাই, মানে সীতা জন্মেছেন ওই বেগুসরাইতে। এক মন্দিরও সেখানে আছে, সীতা মন্দির। সেখানে অযোধ্যা থেকে রাম লক্ষ্মণ এসেছিল বিয়ে করতে, বরযাত্রী নিয়ে এসেছিল। সেই কথা মনে রেখে এখনো বছরের নির্দিষ্ট দিনে রাম লক্ষ্মণের মূর্তি নিয়ে অযোধ্যা থেকে বারাতি মানে বরযাত্রীরা আসে দল বেঁধে। রাম সীতার বিয়ে হয়, বরযাত্রীদের পেট পুড়ে খাবার দাবারের আয়োজন করা হয়ে থাকে। তার সঙ্গেই থাকে অকথ্য গালিগালাজ। প্রথা অনুযায়ী গ্রামের মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, তাই গ্রামের মহিলা বৃদ্ধরা অকথ্য ভাষায় সম্বোধন করেন রাম লক্ষ্মণ আর বরযাত্রীদের। সেই প্রথা এখনো বরকরার। গ্রামের মেয়ে চলে যাচ্ছে অযোধ্যা, তাই বিদায়ের সময় রাম লক্ষ্মণ আর বারাতির জন্য বরাদ্দ থাকে চোখা চোখা গালিগালাজ। ভাবুন দেখি, রামকে গালিগালাজ, যোগী শুনতে পেলে গলার মাপ নিয়ে ছাড়বে। চীনের রামায়ণ আছে, কমিউনিস্ট চীন নিয়ে এত ঝামেলা, কিন্তু মোদিজি সম্ভবত খেয়াল করেননি যে চীনা ভাষাতে রচিত দুটো জাতক কাহিনীতেই রামের উল্লেখ আছে। প্রথমটাতে রামের নাম কিন্তু বোধিসত্ত্ব।
আচ্ছা, লঙ্কা হলো রাবণের রাজ্য। সেই শ্রীলঙ্কায় সংস্কৃত ভাষায় কুমার দাস রচনা করেছিলেন জানকী হরণ। সে উপাখ্যানে রাবণকে এক অত্যাচারী রাজা হিসেবে দেখানো হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গেই ওই রামায়ণের কাহিনী অস্বীকার করে রাবণ হয়ে উঠছেন এক পরম বিদ্বান বেদবত্তা, এক বৌদ্ধ ভিক্ষু। রাবণ সেখানে বৌদ্ধ ভিক্ষু হয়ে যাচ্ছে। তিব্বতে রামায়ণের ছখানা পাণ্ডুলিপি পাওয়া যাচ্ছে, একটার সঙ্গে অন্যটার কোনো মিল নেই। এখানে কিন্তু কুম্ভকর্ণ বধ হচ্ছে না, কুম্ভকর্ণ যুদ্ধ টুদ্ধ করে হেরে গিয়ে আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছেন। ওদিকে লক্ষ্মণের শক্তিশালের গল্পটা নেই, কিন্তু হনুমান যে কৈলাসে গিয়েছিলেন তার বিস্তারিত বর্ণনা আছে। সেখান থেকে যে ঔষধি নিয়ে গেছিলেন সে গল্পও আছে, কিন্তু সেটা লক্ষ্মণের জন্যই ছিল এমন কথা সেখানে নেই। সুবর্ণদ্বীপ, বালদ্বীপ, যবদ্বীপ মিলিয়ে ইন্দোনেশিয়া। সেখানে দশম শতাব্দীতে ওখানকার রামায়ণ রচনা হয়েছিল। যবদ্বীপের ওই রামায়ণের নাম ছিল রামায়ণ কাকাবিন। আচ্ছা, বার্মায় রাম ভাত্তু, রামায়ণ হচ্ছে রাম ভাত্তু। বার্মায় বৌদ্ধরা এসে রাম সংক্রান্ত ধর্মপাঠ ইত্যাদিকে তুলে দেওয়ার বহু চেষ্টা করেছেন, কিন্তু সেখানকার রাম ভাত্তুকে মুছে দিতে পারেননি। বরং এখনো মায়ানমারে রামায়ণ নিয়ে, রাম নিয়ে যত অনুষ্ঠান হয় তত অনুষ্ঠান এক ভারত ছাড়া অন্য কোথাও হয় না। সে রামায়ণে মায়ামৃগের দারুণ বর্ণনা আছে, সোনার হরিণের সেই উপাখ্যানে বিরাট অনেকটা। রামায়ণের প্রভাব প্রথমে চীনে বৌদ্ধ ত্রিপিটকের সঙ্গে যায়, তারপরে সেইখান থেকে সেই কাহিনী চলে যায় জাপানে। তারিয়ানা ইয়োসিওউরি প্রথম রামায়ণ কাহিনীটা লিখেছিলেন, ছোট গল্প হিসেবে লিখেছিলেন। পরেরটা লিখেছিলেন মিনাতোমানো তামুনারি, সেটা বেশ বড় একটা রামায়ণ, পূর্ণ রামায়ণ, প্রায় সাতকাণ্ড রামায়ণ সেখানে আছে। কিন্তু এগুলোতে বৌদ্ধ জাতক কাহিনীর অংশ হিসেবেই এগুলো থেকে গেছে। 1500-1600 শতাব্দীতে রামায়ণের গল্প পৌঁছয় মালয়েশিয়াতে। ভাবুন একবার, মালয়েশিয়াতে রামায়ণ, সেখানে রামায়ণ লেখা হয়, নাম হচ্ছে গিয়ে হিয়াকাত সেরি রাম। পরে রামকথার পাথানি পাঠ আর শ্রীরাম বলে আরও দুটো রামায়ণ লেখা হয়েছে। মানে মালয়েশিয়াতেই তিনখানা রামায়ণ আছে। এই রামায়ণগুলোতে হনুমানের বিরাট ভূমিকা। মালয়েশিয়ার রামায়ণে হনুমান ছাড়া এক ফোঁটাও রামায়ণ এগোতে পারে না। যে ব্যাংককের প্রথম রাজার নাম ছিল রাম, তিনি তার সভাকবিদের দিয়ে একটা রামায়ণ রচনা করেন 1785-তে। সেই রামায়ণের নাম রামকিয়েন। এই রামায়ণে আবার প্রচুর এমন গল্প আছে যা রামায়ণে ছিল না, অনেক অন্য অন্য রকম, নানান রকম। এবং বাইরের দেশে রামায়ণে যে বৌদ্ধ ধর্মের প্রভাব দেখা যায়, সেই প্রভাবও আবার রামকিয়েনের সেরকমভাবে নেই। কদিন আগে ব্যাংককে গিয়ে আমাদের নরেন্দ্র মোদী রামকিয়েন দেখেছেন, আমি নিশ্চিত বমকে গেছি এসব কি বলছে রামায়ণে। সপ্তদশ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে রচনা হয়েছে ফিলিপাইন্সের রামায়ণ, নাম হচ্ছে মহারাদিয়া লাওয়ানা, মহারাজা রাবণ। নামেই বোঝা যাচ্ছে এখানে গল্প শুরু আর শেষ রাবণকে নিয়ে। এও এক নতুন আখ্যান। মধ্যে রামের বিয়ে, বনবাস আর লড়াই সবই আছে। লাওসে বৌদ্ধ প্রভাবে চার চারটে রামায়ণ রচনা হয়েছে, ফলক ফলাম, খায়া, পামচাক আর লঙ্কানয়। এখানেও রাম বৌদ্ধ জাতক হিসেবেই প্রতিষ্ঠিত।
টার্কি, তুরস্কর খোটানে এক রামায়ণ পাওয়া যায়, খোটানি রামকথা। নবম শতাব্দীতে রচিত এই রামকথাও বৌদ্ধ জাতকের প্রভাবে লেখা হয়েছিল। এই বিদেশের কথা গেল, এতগুলো আছে। দেশের মধ্যে রামায়ণ কি কম পড়ে আছে? না, ভারতীয় সব ভাষাতেই প্রাচীন রামায়ণ কাহিনী পাওয়া যায়। এক একটা ভাষায় একাধিক রামায়ণ আছে, তার গল্প আলাদা, আখ্যান আলাদা, সময় আলাদা, স্থান আলাদা। ধরুন তেলেগু রামায়ণ, 1200 শতাব্দীতে বুদ্ধ রেড্ডির রঙ্গনাথ রামায়ণ ছাড়াও তেলেগুতে ভাস্কর রামায়ণ, ইয়ানা রামায়ণ, মোল্লা রামায়ণ, আচ্ছেতেনু রামায়ণ, কট্ট বরদারাজু রামায়ণ, এতগুলো এক ডজন রামায়ণ আছে। তেলেগু রামায়ণে প্রায় কোনোটাতেই উত্তরকাণ্ড নেই, সেখানে লবকুশের কোনো গল্পই নেই। ওই রাম গিয়ে বসছেন, শেষ। 1200 শতাব্দীতে নাগচন্দ্র পম্পনারায়ণ বা রামচন্দ্র চরিত পুরাণ লেখেন কন্নড় ভাষায়। এখানে রাম ধনুর্ধারী বীর ক্ষত্রিয় নয়, সে অহিংসার পূজারী। কন্নড় ভাষায় 1300 শতাব্দীতে কুমুদেন্দু নারায়ণ রচনা হয়। কুমুদেন্দু নামে এক জৈন কবি এই রামায়ণ লেখেন। বলাই বাহুল্য, এখানেও রাম অহিংসা, ত্যাগ, তিতিক্ষার প্রতীক, বীর চূড়ামণি হিসেবে নয়। এছাড়াও কন্নড় ভাষাতে আরও এক ডজন রামায়ণ রচনা হয়েছে। এরুচ্ছন 16শ শতাব্দীতে বিখ্যাত মালায়ালাম আধ্যাত্ম রামায়ণ রচনা করেন। কেরালার জনজীবনে তাদের সংস্কৃতি এই রামায়ণের ছত্রে ছত্রে ছড়িয়ে আছে। অহমিয়া রামায়ণে মোদ্দা চারটে ভাগ: পদরামায়ণ, গীতি রামায়ণ, কথা রামায়ণ, কীর্তনিয়া রামায়ণ। কোথাও রাম বৈষ্ণব, কোথাও রাম ক্ষত্রিয়, কোথাও রাম সীতার কাহিনী রোমান্টিকতায় ভরা। হিন্দি সাহিত্যে আবার তুলসীদাসী রামায়ণ ছাড়া 35-36টা প্রাচীন রামায়ণের খবর আছে। আকবরের সময়ে শেষের দিকে বেনারস আস্সি ঘাটে বসে তুলসীদাস রামায়ণ রচনা শুরু করেছিলেন এবং শেষ পর্যন্ত লিখেছিলেন। তাই এখনো পর্যন্ত এই যে তুলসীদাসের রামায়ণ, তুলসীদাস লেখা শুরু করেছিলেন চলতি ভাষায়, যাতে সাধারণ মানুষ বুঝতে পারেন সেই ভাষায়। সংস্কৃত পণ্ডিতরা, সংস্কৃত বিদ্বান পণ্ডিতরা, ব্রাহ্মণরা তার বিরোধিতা শুরু করেন। তার বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দেওয়ার জায়গা হয়। তিনি পালিয়ে যান, পালিয়ে গিয়ে একটা মসজিদে আশ্রয় নেন। সেই মসজিদে তার এই পুঁথি পাহারা দেওয়া হয়, তারাই বাঁচিয়ে রাখে এই পুঁথিটাকে। তো এইগুলোও রামায়ণ। আসাম বাংলা বাদ দিলে উত্তর ভারতের মূল রামায়ণ, যা বিজেপি আরএসএস এর ভারী পছন্দের, সেটা কিন্তু এই তুলসীদাসের রামায়ণ। এছাড়া মৈথিলি ভাষা, উড়িয়া ভাষা, মারাঠি ভাষা, গুজরাটি ভাষা, বহু আদিবাসী ভাষাতেও রামায়ণ রচনা হয়েছে, একটা নয় বহু। বাংলায় কৃত্তিবাসী রামায়ণ তো আছে। কৃত্তিবাসী রামায়ণের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কোনটা, সেখানেই অদ্ভুতভাবে আমাদের যে বাসন্তী পুজো, এই যে নবরাত্রির দিনে আমাদের বাসন্তী পুজো হয়, দুটো পুজো হয় নবরাত্রির সময় আমাদের এখানে, একটা বাসন্তী পুজো আর একটা অন্নপূর্ণা পুজো। সেইটা বাদ দিয়ে কৃত্তিবাসী রামায়ণে অকাল বোধন হলো। অর্থাৎ গোটা দুর্গাপুজোটা এই সময় থেকে সরে গিয়ে আমাদের দুর্গাপুজো হয়ে গেল আশ্বিনে।
1833-এ নেপালে নেপালি ভাষায় রচনা হয় রামাশ্বমেধ নেপালি রামায়ণের। পাঞ্জাবি কাশ্মীরি ভাষাতেও রামায়ণ রচনা হয়েছে। রামায়ণ গবেষকরা মনে করছেন পৃথিবীতে 350-র বেশি প্রাচীন রামায়ণ আছে। সেই সব রামায়ণের নির্যাস একটাই। আচ্ছা, এই যে প্রাচীন রামায়ণগুলো আছে, আপনারা যদি অযোধ্যা কোনোদিন যান, সেখানে একটা মিউজিয়াম আছে, সেটা আমাদের এই অখিলেশ যাদব থাকাকালীন তৈরি হয়েছিল এবং অসাধারণ সেই মিউজিয়াম। সেখানে এই সমস্ত রামায়ণের রেফারেন্স আছে, ছবি আছে আলাদা আলাদা করে, এবং সেগুলো কোন কোনকার কোন কোন রামায়ণ, কীরকম কীরকম ছবি, তারও জিনিসপত্র সেখানে আছে, দেখার মতন জিনিস। অধিকাংশ সময় সেটা বন্ধ করে রাখা থাকে। সেই সব রামায়ণের নির্যাস একটাই, অসত্যের ওপরে সত্যের বিজয়, অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়, কিন্তু তার স্থান আলাদা। নানান রকম কল্পনার রথে ছিল 108খানা ঘোড়া, একটা দুটো ঘোড়া নয়, সে তার মতন ছুটেছে। কল্পনা তো, কোথাও রাম শাক্ত, কোথাও রাম বৈষ্ণব, কোথাও রাম ক্ষত্রিয়, বীর চূড়ামণি, কোথাও অহিংসার পূজারী, কোথাও সীতা জনকের আসল কন্যা, কোথাও জনকের পালিতা কন্যা, কোথাও রাবণ দুহিতা, কোথাও রাম সাত্ত্বিক ফলমূল কন্দ আহরণে ব্যস্ত, কোথাও রাম লক্ষ্মণ সীতা একসঙ্গে সুপক্ক মাংস খাচ্ছেন এবং সোমরস পান করছেন, সীতা নিজ মুখে সেই সোমরসের গুণ বর্ণনা করছেন, তাও আছে। কোথাও হনুমান কেবল রামভক্ত, কোথাও রামের দিক নির্দেশকারী। আমরা দিলু ঘোষ, শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানির কাছে কেবল এইটা জানতে চাই যে আপনারা কোন রামের কথা বলছেন? 350 রাম সীতা হাজির আপনাদের সামনে, কোন রাম? যোগীরাজ্য যেখানে রেফ্রিজারেটরে গোমাংস রাখা আছে বলে মানুষকে 1 লাখ আহমেদকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়, সেই রাম? যোগীজি জানেন, মোদিজি জানেন, আপনারা জানেন, এমন রাম কথা আছে যেখানে বলা হচ্ছে রাজা জনকের চার কন্যা সীতা, উর্মিলা, মান্ডবী আর শ্রুতকীর্তির সঙ্গে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নর বিয়ে দেওয়া হচ্ছে। বিয়ে হয়ে গেছে, পরদিন সকালে এবার তারা বশিষ্ঠ মুনির সঙ্গে রওনা দেবেন। অযোধ্যায় রাজা দশরথ অপেক্ষা করছেন তার পুত্র পুত্রবধূদের জন্য। এদিকে সেই সকালেই রাজা জনকের দূত এসে খবর দিচ্ছে, মহারাজ মহারাজ তিনি আসছেন। কে ভাই? ঋষি পরশুরাম। ওই রকম একজন দুর্দণ্ড প্রতাপ ঋষি, হ্যাঁ, হরধনু নিয়ে আসছেন তিনি। কে ভেঙেছে আমার মানে সেই ধনু কে ভেঙেছে, হরধনু কে ভেঙেছে? তিনি আসছেন, অতএব তিনি বেশ মেজাজ নিয়ে আসছেন। রাজা জনক আদেশ দিচ্ছেন পঞ্চশারদীয় সেবা। সেটা কি? 17টা 5 বছরের কম বয়সী গরুর মাংস রান্না করে মুনি ঋষিদের খাওয়ানো। হ্যাঁ, পরশুরাম তার শিষ্যদের এলে তাদের সেই খাবার খাওয়ানো হলো, তারা ঠান্ডা হলেন, তারপরে তার সঙ্গে কথাবার্তা।
এও রামায়ণেই আছে। গুজরাটে মোদিজির দেশে মদ্যপান নিষেধ, এদিকে এক রামায়ণেই সীতা আক্ষেপ করছেন যে তার এই যে 14 বছরের বনবাস, তাকে রাজপ্রাসাদ ছেড়ে চলে যেতে হচ্ছে, সেটা নিয়ে তিনি কনসার্ন নন। তার কনসার্ন হচ্ছে গিয়ে তিনি কনসার্ন সুপক্ক মাংস আর সোমরস জুটবে কিনা সন্দেহ আছে। এটাই ভারত। এখানে রাম থাকে হৃদয়ে, যার যার নিজের মতন করে, তাকে এক মন্দিরে বেঁধে রাখা, বেঁধে ফেলে রাখা কারুর সাধ্য নেই। তাকে একটাই চেহারা দেওয়া, একটাই ওই রকম একটা উগ্র ক্ষত্রিয় চেহারা দেওয়া, না, এরকম সাধ্য নেই। হরপ্পা মহেঞ্জোদারোর আগেও নাকি সভ্যতা ছিল, সেখানেও নিশ্চয়ই বহু স্থাপত্য ছিল, আর যার চিহ্ন মাত্র নেই। অথচ থেকে যাবেন রাম, নিশ্চয়ই থেকে যাবেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ের প্রতীক হিসেবে, আসুরিক বৃত্তির বিরুদ্ধে মানবিক আচরণের প্রতীক হয়ে থাকবেন। আমাদের রাম আমাদের হৃদয়ে, সেই বৈষ্ণব যার কথা জাতির পিতা বলে গেছেন, সেই কবে, সেই ইতিহাস এত সহজে নরেন্দ্র মোদী, সুকান্ত আর দিলু ঘোষ আর শুভেন্দু ভুলিয়ে দিতে পারবেন? অসম্ভব, পারাটা সম্ভব নয়। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান। হ্যাঁ, উনি ঈশ্বরের সঙ্গে আল্লাহ জুড়ে দিয়েছিলেন, এটা কোনো গবেষণা করে বার করতে হবে না। রিপাবলিকের কোন ছেঁচড়া সাংবাদিক গবেষণা করে বলবেন যে এটা গান্ধীজি জুড়ে দিয়েছেন। হ্যাঁ, জুড়েছেন। কিসের জন্য জুড়েছেন? ভারতের শাশ্বত বসুধৈব কুটুম্বকমকে মাথায় রেখে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন, যে কথা বলেছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ। ঈশ্বর আল্লাহ তেরো নাম। কে বলছেন? যত মত তত পথ। জুড়ে দেওয়ার কথা বলছেন। হ্যাঁ, জুড়েছেন তো, জোড়াই তো হবে। রামের সঙ্গে রহিম একসঙ্গে বাস করে, একসঙ্গে তারা বসবাস করে, একসঙ্গে তারা ভারতকে দেখে, ভারতের কনসেপ্টটাই তাই। আজ যখন বিজেপি রাম আর গেরুয়াকে তাদের সম্পত্তি হিসেবে ঘোষণা করে, তখন পাল্টা রামের কথা বলা, গেরুয়া রঙের ত্যাগের কথা বলা প্রতিযোগিতামূলক হিন্দুত্ব নয়। আমাদের ধর্ম, পুরাণ, শাস্ত্র, সামাজিক অবস্থান আর কাঠামোতে আরএসএস বিজেপির দাদাগিরিকে আটকানো। বিজেপির রামকে কিডন্যাপ করে সারা দেশের হিন্দুদের ব্ল্যাকমেল করছে, আপনি সেই রামকে ফিরিয়ে আনবেন কিনা সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।